প্রথমেই বলি, আমার এটা কিন্তু কোনো স্পোর্টস চ্যানেল নয়, এটা হচ্ছে আমার ব্লগ চ্যানেল। এই ব্লগিং চ্যানেলে কিন্তু আজকে আমি স্পোর্টসের ব্যাপারে কথা বলবো। কথা বলবো বিশেষ করে ইস্টবেঙ্গলের সুপার কাপের প্রথম ম্যাচটা নিয়ে। কেন কথা বলবো? তার কারণ হচ্ছে আমি এর আগে ইস্টবেঙ্গলের ম্যাচ দেখতে গিয়ে দুটো ব্লগ পোস্ট করেছিলাম, তাতে তোমরা যথেষ্ট ভালোবাসা দেখিয়েছিলে। কিন্তু আজকে আমি মনে করলাম যে এই কিছু কথা বলাটা আমার উচিত, কারণ অনেকেই অনেক রকম কমেন্ট করেছিল আমাকে সেই সমস্ত ব্লগগুলোতে। তো সত্যি কথা যেটা আমার মনে হয় আমি সেই কথাগুলোই তুলে ধরতে চাই। এমন নয় যে তোমরা আমার সঙ্গে সহমত হবে, কিন্তু দেখো ইস্টবেঙ্গলের ম্যাচ, সুপার কাপের প্রথম ম্যাচ, দুর্বল প্রতিপক্ষ যাদের কোনো বিদেশি নেই, সেই দুর্বল প্রতিপক্ষের বিরুদ্ধে দুই দুই ড্র। ইস্টবেঙ্গল প্রথম থেকে পাঁচ বিদেশি এবং পরে মিগুয়েলকে নামায়, ছয় বিদেশি নিয়ে পূর্ণ শক্তি নিয়ে ইস্টবেঙ্গল খেলল, তারপরেও খেলার ফলাফল দুই দুই। সমস্ত ইস্টবেঙ্গল সমর্থকদের নিশ্চয়ই মন খারাপ, আমারও খারাপ, খারাপ লাগছেই। এবারে যে বিষয়টা নিয়ে আমি কথা বলতে চাই সেটা হলো, বেশ কিছুদিন ধরে অস্কার ব্রুজো আর সন্দীপ নন্দীর মধ্যে যে ঘটনার সূত্রপাত বা ঝামেলা, সেটা নিয়ে প্রচুর কথা হচ্ছে। ফেসবুককে আমি প্রচুর পোস্ট দেখলাম, কেউ সন্দীপ নন্দীর সমর্থনে তো কেউ অস্কার ব্রুজোর সমর্থনে, এবং বেশ কিছু ফ্যান্স ক্লাবকেও আমি দেখলাম অস্কার ব্রুজোকে তারা সমর্থন জানাচ্ছে। এবং ইস্টবেঙ্গল কর্তা অর্থাৎ ক্লাব থেকেও কিন্তু অস্কার ব্রুজোর প্রতি কিন্তু মানে অস্কার ব্রুজোকেই কিন্তু সমর্থন করা হচ্ছে যে না, আমরা কোচের পাশে আছি, কোচ যেটা করবে সেটাই ফাইনাল। এবারে আমি কিছু কথা বলতে চাই, কোচ যা কিছু করবে সেটা ফাইনাল মানলাম, কিন্তু অনেকের মুখেই বা অনেক পোস্টেই আমি দেখতে পেলাম যে অস্কার ব্রুজো ইস্টবেঙ্গলকে বদলে দিয়েছেন। ইস্টবেঙ্গল অস্কার ব্রুজোর আমলে খুব ভালো খেলছে, যখনই ভালো খেলতে শুরু করলো তখনই পিছন থেকে কাঠি করা শুরু হলো। সন্দীপ নন্দী, রহিম নবী এরা হচ্ছে পিছন থেকে কাঠি করছে, যাতে করে দলের মনোবল ভেঙে যায়। আমার কথা হচ্ছে, আমি এই ম্যাচটা যদি বাদও দিই, দলের মনোবল ভেঙে গেল, এই ম্যাচটা যদি আমি বাদ দিয়েও কথা বলি, ইস্টবেঙ্গল কি ফুটবলটা খেলেছে অস্কার ব্রুজোর আমলে, আমি সেটা জানতে চাই। কি ফুটবল খেলেছে? টানা জয়ের মধ্যেও ইস্টবেঙ্গল ছিল না। গত মরশুমের থেকেই কিন্তু আমি ধরে বলছি, গত মরশুমের ম্যাচগুলো, এবার অনেকেই বলবে যে কার্লোস কুয়াদ্রাত অনেক পয়েন্ট হারিয়েছে, আরে তারপরে অনেক ম্যাচ বাকি ছিল, সুপার সিক্স কোয়ালিফাই করার জন্য অনেক ম্যাচ বাকি ছিল। কার্লোস কুয়াদ্রাত পনেরো ম্যাচ পরে গিয়ে ছাড়েনি, প্রথম ছ সাত ম্যাচেই তিনি দায়িত্ব ছেড়ে দিয়েছেন। তারপর থেকে অস্কার অনেক সময় পেয়েছেন। আমরা সুপার সিক্সে কোয়ালিফাই করতাম, করব না করব আমি ছেড়ে দিলাম, অ্যাটলিস্ট একটা ভালো ফুটবল আমরা দেখতে চাই।
যে অ্যাটলিস্ট একটা বিদেশি কোচ আসছে, স্পেন থেকে কোচ আসছে, ভালো ফুটবল আমরা দেখতে চাই, যেমনটা আমরা মর্গ্যানের আমলে দেখেছিলাম। আরে বিদেশি কোচ তো তাহলেই আমরা নিয়ে আসবো যে ভালো ফুটবল দেখবো বলে। শুধু অগোছালো পাস, মিস পাস, লাতালাতি, এটা দেখার জন্য আমাদের বিদেশি কোচের কি প্রয়োজন আছে? তাহলে আমার দেশীয় কোচ হলেই তো হবে, দেশীয় কোচ দিয়েই তো খেলানো যেতে পারে। তাহলে তাহলে দেশীয় কোচরা কেন সুযোগ পাবে না? ভালো ফুটবল আমরা দেখতে চাই, যে অ্যাটলিস্ট একটা ভালো ফুটবল খেলছে। গত মরশুমের কথা অনেকেই ভুলে যেতে পারে ম্যাচগুলোর কথা। এই মরশুমে ইস্টবেঙ্গল কি ফুটবল খেলেছে? ডুরান্ড কাপে কিছু মানে অখ্যাত টিম বলা যায়, সেই সমস্ত টিমের বিরুদ্ধে ম্যাচ জিতেছে, তাতেই অস্কারের সাফল্য। মোহনবাগান ম্যাচে একটা পেনাল্টি থেকে ডিয়ামান্টিকস গোল করে এবং তারপরে আরও একটা গোল করে, দু গোলে এগিয়ে যায়। ডুরান্ড কাপের ডার্বির কথা আমি বলছি, ইস্টবেঙ্গল দু গোলে এগিয়ে যায়। তারপর তারপর কোচের কী পরিকল্পনা? একটা ডার্বিতে আমি দু গোলে লিড করছি, কী পরিকল্পনা? সবাই মিলে ডিফেন্স করো, যেখানে মোহনবাগান সেকেন্ড হাফে পুরো চেপে ধরে ইস্টবেঙ্গলকে, যেখানে দু গোলে লিড সেখানে পুরো চেপে ধরে এবং মোহনবাগান এক গোল শোধও করে এবং নাভিশ্বাস তুলে দেয়। কেন আমি তাদের থেকে সেই সুযোগটা দেবো? ওই ম্যাচটা কি ইস্টবেঙ্গলের হাতে ছিল না যেখানে আমরা দু গোলে লিড করছি? এটা কি ভালো ফুটবল? আমি জানতে চাই। যারা বলছে আমরা অস্কারের পাশে আছি, তিনি ফুটবলটা বদলে দিয়েছেন, ইস্টবেঙ্গলকে বদলে দিয়েছেন, আরে দু চারটে ম্যাচ এদিক ওদিক আগের মরশুমেও হয়েছিল, যখন রেনেডি সিংও কোচিং করিয়েছিল, সে প্রথম ম্যাচে ইস্টবেঙ্গল দারুণ ফুটবল খেলেছিল। একটা দুটো ম্যাচে প্রত্যেকবারই দেখতে গেলে ইস্টবেঙ্গল তিন গোল চার গোলে যেতে দারুণ ফুটবল উপহার দেয়, সেটা আইএসএল এর দলের বিরুদ্ধেই ভালো ফুটবল উপহার দিয়েছে। তার জন্য ওই এয়ার ফোর্স এয়ার ইন্ডিয়া টিমকে দরকার পড়েনি। তারপরে মোহনবাগান ম্যাচের পর ডায়মন্ড হারবার ম্যাচে কী হলো সেটা আমরা সকলেই দেখলাম যে ইস্টবেঙ্গল কী ফুটবল খেললো। এরপরে চলে আসলো আইএফএ শিল্ডে, যেখানে আইএফএ শিল্ডে মানে টুর্নামেন্টটাই হচ্ছে ইস্টবেঙ্গল আর মোহনবাগানের ডার্বিটা ফাইনাল হওয়ার জন্য, মানে ফাইনালে ডার্বি করার জন্যই টুর্নামেন্টটা হচ্ছে, নাহলে চারটে পাঁচটা ছটা দলের কোনোদিন টুর্নামেন্ট হয় না। তা সে যাই হোক, গ্রুপে কি হলো, প্রথম একটা ম্যাচে ইস্টবেঙ্গল চার গোলে জিতলো, যাদের তেমন কোনো ভালো প্লেয়ার নেই, ঠিক আছে, আই লিগের দল চার গোল দিয়েছে ইস্টবেঙ্গল। তারপরে নামধারী ম্যাচে আমি নিজে মাঠে গিয়েছিলাম, ইস্টবেঙ্গল দুই শূন্য গোলে যেতে কি ফুটবল উপহার দিয়েছে, ভালো ফুটবল। যারা ন্যূনতম খেলাটা বোঝে তারা এটুকু বলবে যে ইস্টবেঙ্গল ভালো ফুটবল খেলেনি, ম্যাচটা জিতেছে। তারপরে ডার্বি, ডার্বিতে অজস্র ভুল সিদ্ধান্ত, সন্দীপ নন্দীর ডিসিশন তো অনেক পরে, ম্যাচ তো নব্বই মিনিটে শেষ হয়ে যায়, ম্যাচ তো নব্বই মিনিটে শেষ করা যেত, সন্দীপ নন্দীর তো অনেক পরের কথা। সেটাও কি কেউ বলবে যে ইস্টবেঙ্গল ভালো ফুটবল খেলেছে? হ্যাঁ, একটা দুটো ম্যাচে ইস্টবেঙ্গল তো ভালো ফুটবল খেলবে, আরে কোচ ছাড়া খেললেও ভালো ফুটবল খেলবে একটা দুটো ম্যাচে।
তারপরে আজকের ম্যাচে একটা ডেম্পো, কোনো বিদেশি নেই, সেখানে তারা দল নামিয়েছে, তারা আজকে ইস্টবেঙ্গলের সঙ্গে দুই দুই ম্যাচ ড্র করে চলে যাচ্ছে। আরে ম্যাচ ড্র না, আমি বলবো ডেম্পোর জয়, ডেম্পোর জয়। তারা ম্যাচটা ইস্টবেঙ্গলের মতন প্রতিপক্ষের বিরুদ্ধে বা সেই লাল হলুদ জার্সিটার প্রতিপক্ষে তারা ম্যাচটা দুই দুই করে চলে গেল। আর কবে লজ্জা হবে? এরপরও কিছু লোক বলবে না অস্কারের আমলে ফুটবল ভালো খেলছে, এইটা ভালো ফুটবলের নমুনা। এবার অনেকেই আবার বলবে অস্কারের কি দোষ, প্লেয়াররা যদি না পারে। আরে বাবা, প্লেয়াররা যদি না পারে তাহলে তুমি সেরম প্লেয়ার, তুমি তুমি তো টিমটা করেছো এবছর, তাহলে তুমি সেরম প্লেয়ার রেখেছো কেন যেরম প্লেয়ার পারবে না? সেরম প্লেয়ার রেখেছো কেন? আর তুমি যদি ভালো কোচ হও, তুমি যদি বড় কোচ হও, তাহলে তুমি সেই প্লেয়ারদের থেকে আসল খেলাটা কেন বার করে আনতে পারছো না? সেটাও তো জানা দরকার। আসল খেলাটা তুমি কেন বার করতে পারছো না? হিরোশিকে সই করানো হয়েছে, হিরোশি দৌড় দেখে কখনোই মনে হচ্ছে না যে সেই প্লেয়ারটা অন্তত একটু জোরে দৌড়তে পারবে। ফুটবল খেলা তো দূরের কথা, হ্যাঁ দু চারটে ফ্লাইটে বল এলে হয়তো লম্বা আছে, হেড করে গোল করে দিতে পারে, হয়তো করেও দেবে, কিন্তু যে প্লেয়ারটাকে নিয়ে আসা হলো সেই প্লেয়ারটা মাঠে দৌড়তেই পারছে না। আমার কথা হচ্ছে হিরোশি যেরকম দৌড়চ্ছে, আমি খেলাধুলা করি না, আমাকে মাঠে নামিয়ে দিলে আমি ওর থেকে জোরে দৌড়বো, ওর থেকে জোরে দৌড়বো। তা এই একটা প্লেয়ার, এইসব প্লেয়ার নিয়ে আমরা স্বপ্ন দেখছি, যে গ্রুপে মোহনবাগান আছে, চেন্নাই আছে, সেই গ্রুপ থেকে আমরা গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে আমরা সুপার কাপকে ফোকাস করছি। আর এই ফুটবল খেলার জন্য দিনের পর দিন ক্লোজ ডোর অনুশীলন হচ্ছে, যেখানে সাংবাদিকদেরকেও দেখতে দেওয়া হচ্ছে না ম্যাচ, ক্লোজ ডোর অনুশীলন হচ্ছে। ইস্টবেঙ্গলের প্র্যাকটিস হোটেল হায়াতে কারুর কাঁচের ভিতর থেকে কারুর ছবি দেখা গেলে, কাউকে দেখা গেলে রে রে করে উঠছে একবারে যে অপোনেন্ট আমাদের প্র্যাকটিস দেখে নিচ্ছে। আরে ওই প্র্যাকটিস দেখা না দেখা সমান। মর্গ্যান যখন কোচিং করিয়েছিল, যখন কোচিং করিয়েছিল ইস্টবেঙ্গলে, বা অনেক কোচই করিয়ে গেছে, কারোর ক্লোজ ডোর অনুশীলন করতে হয়নি, তারা ওপেন মাঠে সম সদস্য সমর্থকদের সামনেই তারা প্র্যাকটিস করতো। সে ডার্বির আগে হোক, আচ্ছা এই নর্মাল ম্যাচে হোক, সেখানেই প্র্যাকটিস করে তারা ভালো ম্যাচ আমাদেরকে উপহার দিয়েছে, লড়াই উপহার দিয়েছে, জয় উপহার দিয়েছে, ট্রফি দিয়েছে। এরকম দিনের পর দিন ক্লোজ ডোর করতে হয়নি। আর আজকের এই ক্লোজ ডোর করে করে, এই যে ক্লোজ ডোর করে এই যে সমর্থকদের সঙ্গে প্লেয়ারদের যে ডিস্টেন্সটা তৈরি হয়ে গেছে না, যে প্লেয়ারদের ঘাড়ের কাছে সমর্থকরা যে আবদার করতে পারে না, মেটাতে পারে না, গেটের বাইরে দাঁড়িয়ে থাকে দু পাঁচ মিনিট যখন গাড়িতে উঠবে ওই তখন হ্যাঁ ডার্বি ম্যাচে জয় চাই, এই আবদারগুলো যখন ঘাড়ের ওপর এসে করতো আগেকার দিনে, হ্যাঁ তখন প্লেয়াররা অটোমেটিক উজ্জীবিত হতো। আজকে কে বুঝবে সেটা, কোন ম্যানেজমেন্ট বুঝবে আজকে এগুলো?
খালি close door practice, close door practice. আর ক্লোজ ডোর প্র্যাকটিস তখনই মানবো যখন একটা বিশেষত্ব কিছু দেখবো যে না ক্লোজ ডোরে এই জিনিসটা ভালো প্র্যাকটিস হয়েছে, বা এই ফুটবলটা তারা উপহার দিচ্ছে, বা এই ধরনের নতুনত্ব কিছু ফ্রিকিক উপহার দিচ্ছে, নতুনত্ব কিছু সেট পিস নিয়ে তারা ভাবনা চিন্তা করেছে। একটা সেট পিসেও কোনো মানে কি বলবো, পাড়ার খেলায় যেরকম হয় বলটা তুলে দিলে হয়ে গেল, সেরমই একটা খেলা খেলে যাচ্ছে, তার নতুনত্ব অভিনবত্ব কিছু নেই। তাহলে ক্লোজ ডোর প্র্যাকটিসে কি কি প্র্যাকটিস হয়? আমার তো জানতে ইচ্ছা করে যে আদৌ ইস্টবেঙ্গল প্র্যাকটিস করে তো, এটা তো আমার জানতে ইচ্ছা করে যে আদৌ প্র্যাকটিস করে তো, না কি করে সেখানে। কারণ যে ফুটবল একটা স্প্যানিশ কোচ এসে খেলাচ্ছেন, এই ফুটবলটা আমাদের বাঙালি কোনো কোচ, আমি আমি এটা হরফ করে বলতে পারি, যে সমস্ত প্লেয়াররা আছে তাদেরকে কোনো কোচ না দিয়ে নিজেদেরকে খেলতে দিলেও এরম ফুটবলই খেলবে তারা। তাই সবাইকে বলবো, আমি এমনটা বলছি না যে কোচ তাড়াও, এমনটা আমি বলছি না যে কোচ তাড়াও, কিন্তু আরও একটা মরশুম কিন্তু পেরিয়ে যাচ্ছে, এটা কিন্তু সদস্য সমর্থকদেরও মাথায় রাখা উচিত এবং ম্যানেজমেন্টেরও কিন্তু মাথায় রাখা উচিত যে আরও একটা সুপার কাপ, জানি না কি হবে, ডেম্পোর সঙ্গে যারা ড্র করে তারা আমি আশা করি না সুপার কাপ চ্যাম্পিয়ন হবে, গ্রুপ রাউন্ডটা কোয়ালিফাই করতে পারবে কিনা সন্দেহ হয়ে গেল। তো ইস্টবেঙ্গল জানি না এই খেলা নিয়ে সুপার কাপ, আবার সুপার কাপের পরেই হয়তো আইএসএল হবে। যারা ডেম্পোর সঙ্গে এই অবস্থা হয়, নামধারীর সঙ্গে কোনো রকমে কুদিয়ে পেঁদিয়ে এক দু গোলে যেতে, ডায়মন্ড হারবার এফসির সঙ্গে হেরে যায়, তারা আইএসএল এ সুপার সিক্স খেলবে, আইএসএল এ শিল্ড ঘরে তুলবে, আইএসএল ট্রফি তুলবে, এগুলো দিবাস্বপ্ন হয়ে যাচ্ছে। হুম, অন্তত ইস্টবেঙ্গল সমর্থক হিসেবে আমি এই স্বপ্নটা দেখছি না। আমি চাই অন্তত একটু ভালো ফুটবলটা খেলুক, ভালো ফুটবল খেললে অটোমেটিক্যালি কিছু ট্রফি আসবে। অন্তত খেলায় একটা ঝাঁঝ থাকুক ইস্টবেঙ্গলের, যে না ইস্টবেঙ্গল খেলছে, ইস্টবেঙ্গল পিছিয়ে পড়লে একটা তাগিদ দেখবো, যে একটা ঝাঁঝ দেখবো যে ইস্টবেঙ্গল খেলছে। কোথায় সেসব উধাও। তাই আমার এই মতামতগুলোর সঙ্গে অনেকেরই হয়তো মতামত মিলবে না। হ্যাঁ, এবার অনেকেই, আমি আরেকটা ইস্যুতে একটু আসি, অনেকেই বলবে যে সন্দীপ নন্দী এখন কেন বললো ইস্টবেঙ্গল সুপার কাপ খেলতে গেছে। আরে এক যে কোনো মানুষ যখন একটা কোম্পানিতে চাকরি করে সে মুখ বুজে সব কিছু সহ্য করে কাজ করে, এবং যেদিনকে তাকে কোম্পানি থেকে বেরিয়ে আসতে হয়, কোনো কারণে তাকে তাড়িয়ে দেওয়া হয় বা সে আর না পেরে বেরিয়ে আসে, সেদিনই সে মুখটা খোলে যে আমার সঙ্গে এই এই জিনিসগুলো হয়েছে। এটা স্বাভাবিক, এটা প্রত্যেকের ক্ষেত্রেই তাই। তাই সন্দীপ নন্দীর ক্ষেত্রে এটা আলাদা কিছু না, ওটা ওর চাকরি, ওটাও চাকরি করতে গেছিল। মানে সবার কেন জানি না এই কমন সেন্সগুলো তাদের মাথায় হয় না। আরে ফাইনাল ডিসিশান তো কোচ নেবে, উনি কি জোর করে দেবজিৎকে নামিয়ে দিয়েছিলেন?
জোর করে তো উনি নামিয়ে দেননি। তাহলে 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 কোচ এই কথাগুলো কি করে বলতে পারলো যে সন্দীপ নন্দী সাপোর্ট স্টাফরা বলেছে, সাপোর্ট স্টাফদের ঘাড়ে উনি দোষটা চাপিয়ে দিলেন? ম্যাচটা যদি দেবজিৎ সেভ করিয়ে ম্যাচটা যদি জিতে যেত, উনি সাংবাদিক বৈঠকে একবারও বলতেন যে সন্দীপ নন্দী বলেছিল আমি গোলকিপারটাকে নামিয়ে আজকে ট্রফিটা আমি তুলতে পারলাম ঘরে, বলতেন কি কেইটটা নিয়ে যেতেন? জানি না, মানে বাঙালি বাঙালির শত্রু, মানে এটা হচ্ছে পুরো পরিষ্কার ঘটনা, বাঙালি বাঙালির শত্রু। হ্যাঁ, এখানে অস্কার ব্রুজোকে মানুষ সমর্থন করছে, তার কি ফুটবল দেখে সমর্থন করছে? আমি অস্কার ব্রুজোকে সমর্থন করব, আমিও চাই যে ইস্টবেঙ্গল জিতুক, অস্কার ব্রুজোকে সমর্থন করব, কিন্তু উনি ভালো ফুটবল দেখা, উনি ভালো কোচিং করুক, তখন আমি তাকে সমর্থন করব। ওনার কোচিংয়ে অভিনবত্ব কিছু দেখি, খেলার কোনো নতুনত্ব কিছু দেখি, ভালো কিছু ফুটবলার এসছে, রশিদ আছে, মিগুয়েল আছে, যারা যে কোনো দিন ম্যাচের রং ঘুরিয়ে দিতে পারে, এডমুন্ড আছে, বিষ্ণু আছে, হামিদও আছে, যে কেউ ম্যাচের রং ঘুরিয়ে দিতে পারে। সেটা বড় কথা নয়, সে দু চারটে ম্যাচ ইস্টবেঙ্গল জিতবে, কিন্তু আলটিমেটলি ইস্টবেঙ্গল মরশুম ধরে কি ফুটবলটা খেলছে, ইস্টবেঙ্গলের খেলার কি ঝাঁঝ আছে, সেটা আগে দেখি, তারপর আমি মেনে নেবো যে হ্যাঁ ওনার ক্লোজ ডোর প্র্যাকটিস কিছু কাজে লাগে। ওনার ক্লোজ ডোর প্র্যাকটিস মানে ওসব ফালতু কোনো কিছুই ওনার হয় না। উনি ক্লোজ ডোর ফ্লোজ ডোর না, নর্মাল প্র্যাকটিস করুক, সমর্থকদের দেখতে দিক, সব কিছু করতে দিক, ইস্টবেঙ্গল ঠিক আবার স্বমহিমায় ফিরবে। এটা উনি বলে, উনি কোচ বলে বলছি না, যে কোনো কোচ এলেই আমি চাই হ্যাঁ নিশ্চয়ই একটা ক্লোজ ডোর প্র্যাকটিস হতে পারে, সেটা কখন? সেটা ডার্বি ম্যাচের আগে একটা ক্লোজ ডোর করলো, বিশেষ অনুশীলন আলাদা কথা। সারা বছর রোজই আড়াই মাস ধরে ইস্টবেঙ্গল প্র্যাকটিসে নামছে, একদম প্রথম থেকেই ক্লোজ ডোর প্র্যাকটিস, কাউকে দেখতে দেবো না যে আমার প্লেয়ারগুলো কিরম খেলবে কি করবে, কাউকে আমি দেখতে দেবো না। আর এটা পাবলিক ক্লাব, এটা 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 সদস্য সমর্থকদের ক্লাব, এটা কোনো ব্যক্তিগত ক্লাব নয়। এই জিনিসটা আজকে আমাদের ম্যানেজমেন্ট ভুলে গেছে, ম্যানেজমেন্ট ভুলে গেছে যে অতীতে ইস্টবেঙ্গলের ঐতিহ্য, হ্যাঁ এই সদস্য সমর্থকদের জন্যই আজকের এটা ইস্টবেঙ্গল, এরা ভুলে গেছে সেটা। যাই হোক, ক্ষোভে অনেক কথা বলে দিলাম। আমার সঙ্গে যারা একমত হবে তারা কমেন্ট করো, আর যারা একমত হবে না তারাও তাদের মতামত কমেন্ট করতে পারো। তোমরা জানিও তোমাদের মতামতগুলো। ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে।